আসসালামু আলাইকুম everyone, this is me Meherun Nessa and once again লাইভে জয়েন হয়ে গিয়েছি। তো সবাইকে welcome যারা জয়েন করছেন এবং জয়েন করতে করতে কাইন্ডলি একটু জানিয়ে দিতে হবে যে আমার ভয়েসটা ঠিক আসে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। এখন আমরা খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এরকম বিন হামিদের, আপনাদের সবার ফেভারিট বিন হামিদের সুন্দর সুন্দর কিছু ড্রেসেস কিছু দেখে ফেলবো। সো সবাইকে welcome যারা জয়েন করছেন, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা এটা একটু অবশ্যই জানিয়ে ফেলতে হবে। অ্যান্ড আমার dress টা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই আমরা জানিয়ে ফেলতে পারি। এটা খুবই বিউটিফুল দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছি, দেখতেই পারছেন। একটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা ব্ল্যাক কালার অ্যান্ড তার সাথে হচ্ছে আমাদের থাকছে এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের একটু এর কালারটা বলতে পারেন একটা মভ পার্পল টোনের মধ্যে। সো ইয়েস, আজকে হচ্ছে সবার ফেভারিট বিন হামিদের কালেকশনগুলো শোকেস করা হবে। সো হোপফুলি তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন করে ফেলবেন এবং কাইন্ডলি একটু জানিয়ে দেবেন যে সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। ওকে, সো সবার ফার্স্টে তাহলে আমারটা দিয়ে স্টার্ট করে ফেলি, যেহেতু আমারটা হচ্ছে আমি এত সুন্দর একটা এরকম সুন্দর সুন্দর স্টিচ কালেকশন করে এসেছি। আর বাই the সবগুলো dress হচ্ছে আমাদের আনস্টিচ হবে, আর আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর ড্রেসেসগুলো দেখিয়ে দিচ্ছি। তাহলে এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। ওকে, পুরোটার মধ্যে কিন্তু আমাদের গর্জিয়াস করে অ্যাজ you can see পুরোটা ড্রেসের মধ্যে আমাদের সিকোয়েন্স রয়েছে, ছোট ছোট করে পার্লস এন্ড হচ্ছে আমাদের বিটস পেয়ে যাচ্ছি। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা দামান পোর্শনটা, নিচেও কিন্তু আমাদের হ্যাঙ্গিং টার্সেলের কাজ করা থাকছে, আর পুরোটার মধ্যে হচ্ছে আমাদের ব্ল্যাক কালার সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো এটা আমরা সুন্দর করে হচ্ছে আপনার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের dress টা পেয়ে যাবেন অ্যান্ড কালার কন্ট্রাস্ট গুলো গাইস খুবই খুবই নাইস। তো যা যেটা পছন্দ হবে আমরা তাড়াতাড়ি করে কিন্তু ইনবক্স করে ফেলতে পারি এরকম করে। ওকে, সো এটা হচ্ছে আমাদের dress টা পেয়ে যাচ্ছি। না নেক্সট হবে হচ্ছে আমাদের এটার স্লিভের পার্টটা, এটা হচ্ছে আমরা ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবো। এখানে হচ্ছে আমাদের কাটওয়ার্ক করে দেওয়া রয়েছে। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা। আপনারা সবাই জানেন বিন হামিদে হচ্ছে এক একটা হচ্ছে এক এক ভাবে হচ্ছে কাট করে দেওয়া থাকে, সেরকম দোপাট্টা আলাদা, আমাদের দোপাট্টা তো অবশ্যই আলাদা। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা আলাদা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা থাকছে, প্রাইস থাকবে three thousand seven hundred eighty টাকা, তিন হাজার সাতশো আশি টাকায় হচ্ছে এই dress টা পেয়ে যাচ্ছি। যার পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা গাইস দেরি করলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, সো তাড়াতাড়ি করে আমরা ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে বিউটিফুল একটা আমাদের ইয়েলো টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, খুবই সুন্দর একটা ফ্রন্ট পোর্শন পেয়ে যাচ্ছি। আর পুরোটাই হচ্ছে আমাদের একটা সফট শিফনের মধ্যে হবে, অল ওভার গর্জিয়াসলি হচ্ছে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন এখন হচ্ছে কালারটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, অল ওভার দামানেও কিন্তু খুবই প্রিটি করে আমাদের এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছে। নিচেও হচ্ছে আমাদের হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছেন। তো এটা হচ্ছে dress টা। নেক্সটে পেয়ে যাবো ও আমাদের বিন হামিদের মধ্যে আরেকটা কথা, বিন হামিদে হচ্ছে আমাদের স্লিভ আলাদা থাকে, dress আলাদা, অ্যান্ড দোপাট্টার সাথে প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। জাস্ট ইনারটা থাকছে না, ইনারটা হচ্ছে আপনারা ম্যাচিং করে মেক করে ফেলতে পারবেন। আর এইটা হচ্ছে দোপাট্টার পোর্শন, এরকম রেড কালার মধ্যে খুবই প্রিটি একটা রেড কালার মধ্যে তার সাথে হচ্ছে আমরা প্যান্ট পিসটাও পেয়ে যাচ্ছি। এটার প্রাইস হবে only only three thousand seven hundred eighty টাকা, তিন হাজার সাতশো আশি টাকা কিন্তু আমরা এই গর্জিয়াস গর্জিয়াস আউটফিটটা পেয়ে যাচ্ছি। তো যার পছন্দ হচ্ছে kindly take a screenshot inbox to our page lifestyle shop dot com with your name, address and phone number to confirm the order. এটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো আশি টাকা। এটা আমাদের Bin Hameed আজকে যে নিউ ক্যাটালগগুলো এসেছে সেগুলোই কিন্তু আপনাদের দেখানো হচ্ছে, সো কোনোটা মিস করা যাবে না, মিস করলেই দেখবেন হচ্ছে সোল্ড আউট হয়ে গিয়েছে। এটা আমরা রেখে দিয়ে নেক্সট কালার চলে যাচ্ছি। অ্যান্ড আপনারা বলেন কি কি কালার দেখতে চাচ্ছেন, আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে। আমাদের একটা মভ পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছি, পুরোটার মধ্যে কিন্তু এখানে আমরা সুন্দর সুন্দর সিকোয়েন্সে কাজ পেয়ে যাচ্ছি। এটাও খুবই গর্জিয়াস একটা কালার। জাস্ট এটার dress টা আমরা দেখি, নিচে হচ্ছে এরকম শুধু হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছি, পুরোটার মধ্যে আমাদের সুন্দর সুন্দর কিছু সিকোয়েন্সে কাজও পেয়ে যাচ্ছি। এটার কালারটা মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। আজকে যে কয়টাই দেখাবো সবগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন হবে, বাট প্রাইসটা আপনারা কিন্তু একদম মোস্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এর থেকে রিজনেবল প্রাইসে মনে হচ্ছে না আপনারা অরিজিনাল Bin Hameed আর কোথাও পেতে যাচ্ছেন। নেক্সটে হবে হচ্ছে আমাদের এটার স্লিভের পার্টটা, এটা হচ্ছে স্লিভের পার্টটা। আর এর আগের বছর তো লিটারালি সেম, মানে এসব সুন্দর সুন্দর Bin Hameed গুলো আপনারা এত বেশি পছন্দ করেছেন, সেটা তো রিভিউস এর শেষই নেই। এই dress গুলো হচ্ছে সবার এত বেশি পছন্দের। এটা হচ্ছে আমাদের দোপাট্টা থাকছে, কজ এটা লিটারালি কোয়ালিটি প্রাইস অনুযায়ী এটা কোয়ালিটি এত বেশি ভালো যে যখন আপনারা ধরবেন এটা এটা মেক করে পরবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। এটার প্রাইস রাখছে three thousand seven hundred eighty টাকা। যারা একবার dress হচ্ছে নিয়ে মেক করে পরেছে তারাই বুঝবে এটা কতটা হচ্ছে কোয়ালিটিফুল। তো thank you so much guys for joining and লাইভটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আজকে লাইভটা তাহলে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফেজ, গুড বাই।